হ্যালো বন্ধুরা, তো রিসেন্টলি টলিউডে আপনারা জানেন যে কী লেভেলের ঢ্যামনামি হচ্ছে। আমি ঢ্যামনামি কথাটাই ব্যবহার করব। এটা আজকের থেকে নয়, আমরা এই নিয়ে আগেও ভিডিও তৈরি করেছি এবং আগামী দিনেও হয়তো বারবার ভিডিও তৈরি করতে হবে। যে বাংলা ছবি, যে বাংলা ছবির হাইপ রয়েছে, যে বাংলা ছবি দর্শক দেখতে চান এবং পশ্চিমবঙ্গে কোথায় রিলিজ করা হচ্ছে না, পশ্চিমবঙ্গে যাদের মাতৃভাষা বাংলা, সেখানে বাংলা ছবি চালানোর জন্য তাদেরকে আন্দোলন করতে হচ্ছে, ইন্ডাস্ট্রিকে রাস্তায় নামতে হচ্ছে, নেতা মন্ত্রীদের পায়ে পড়তে হচ্ছে, হল মালিকদের কাছে রিকোয়েস্ট করতে হচ্ছে যে আমার ছবিটা আপনারা হলে নিয়ে আসুন। না কেন নিয়ে আসবেন তারা হলে? বাস্তবিক অর্থে সেই সময়, অর্থাৎ যে সময় বাংলা ছবি রিলিজ করছে সেই সময় সাউথের ছবি আসছে, তার থেকে বড় কথা সেই সময় বলিউডের ছবি আসছে এবং বলিউডের ছবির একটা আমি কি বলবো হুমকি হলো, যদি পাঁচটা শো থাকে পাঁচটা শোই আমার আমার সিনেমাকে দিতে হবে, অন্য কোনো শো চালানো যাবে না এবং যদি চালান আগামী দিনে আমাদের প্রোডাকশন হাউস থেকে সে ছবি বা আমাদের ছবি আপনাদেরকে দেয়া হবে না। দেখুন, আমি না হল মালিকদেরকে ঠিক দোষ দিই না, হল মালিকরা বা দেখুন বাস্তবিক অর্থে আমি যখন কাজ করছি, আমার যেখানে প্রফিট আছে আমি সেখানে কাজ করবো ভাই। দিনের শেষে টাকা ইনকাম করাটা জরুরি, দরকারি এবং এটা ম্যান্ডেটারিও। ফলত তারা যেখান থেকে মুনাফা অর্জন করবে, আজকে খাদানের মতো ছবি ভালো চলেছে, ব্যবসা দিয়েছে, প্রজাপতির মতো ছবি ভালো চলেছে, দেবের টনিক ভালো চলেছে, হলে চালিয়েছেন দর্শক। যে ছবি চলবে না, আজকে যদি কোনো বনির ছবি আসে, বিক্রমের ছবি আসে, যদি সেই ছবিগুলো না চলে মার্কেটে, তো একটা দুটো শো দেবে। যেরকম অফবিট ছবি একটা দুটো শো দেওয়া হয়েছে বা দেওয়া হয় লোকাল মাল্টিপ্লেক্সে, বা সেখান থেকে কিন্তু তুলে নেওয়া হয় যদি দর্শক না দেখেন। ফলত দর্শকের ওপর সবটা নির্ভর করছে এবং কিছু ক্ষেত্রে যেটা হয় চাপিয়ে দেওয়া এবং এই যে একটা মানে দাদাগিরি ফলানো। এবার এটা কিন্তু আমাদের বাংলাতেও আছে, এমন নয় যে আপনি ভাবছেন যে শুধুমাত্র হিন্দি ইন্ডাস্ট্রি আজকে প্রতিবাদ করছে বা হিন্দি ইন্ডাস্ট্রিতে কাজ করছে, বাংলা ইন্ডাস্ট্রি প্রতিবাদ করছে না। বাংলার নামই প্রোডাকশন হাউস, তারাও কিন্তু এই ঢ্যামনামিগুলো করেন। আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন তাকে, এবং একবার না বহুবার তাদের ছবি নিয়ে তারা করেছেন। এই যে Dev যে প্রতিবাদ করছে বা জিৎ, তার ছবির বিরুদ্ধে দিয়ে তার ছবির বিপরীতে গিয়ে কিন্তু এরা ছবি একসময় লঞ্চ করেছে বা আগে করতো, এবং তারা যখন যখন কোনো বড় ছবি আনতো তারা তাদের ছবিগুলো এনে হলে বলতো হল মালিকদেরকে চালাতে, না হলে আগামী দিনে তাদের বড় প্রজেক্ট তারা দেবেন না। তো বাংলাতেও এই চুতিয়াগিরি, এই ঢ্যামনামিগুলো চলে, ঠিক আছে, আমি মুখ খারাপ করছি, কিছু করার নেই। এবং আজকে Dev তার ছবি চলছে না বা তার ধূমকেতু হয়তো চালানো হবে না বলে কম শো দেওয়া হবে বলে সে রাস্তায় নামছে, বা তার সাথে শিবুদা নামছে বা শিবপ্রসাদ মুখোপাধ্যায় বা ঋতুপর্ণা নামছে, কিন্তু প্রসেনজিতের যখন ছবি আসবে তখনও তাদেরকে নামতে হবে। আজকে একটা ছোট বাংলা ছবি, যে ছবি দর্শক দেখতে চান, যেরকম সহজ পাঠের গল্প ছিল, বা রিসেন্টলি এই অঙ্ক কি কঠিন, বা হলে চলছে পুতুল নাচের ইতিকথা, এগুলো আমরা দেখতে চাই, দর্শক আমরা দেখতে চাই, কিন্তু হলে আনা হচ্ছে না। তো সেই নিয়েও তো তাদেরকে মাঠে নামতে হবে রে বাবা। মানে আমি তোমার জন্য, তুমি আমার জন্য ভাবছো গলা ফাটাবে, ঠিক আছে, কিন্তু তোমার যখন দরকার হবে ইন্ডাস্ট্রিতে আমি তখন নামবো না মাঠে, এভাবে তো হয় না। আজকে ধূমকেতুর মতো বড় ছবি বলে বা তার পেছনে Dev আছে বলে, যার বক্স অফিসে রিসেন্টলি গত পাঁচ বছরে সব হিট, ব্লকবাস্টার দিয়েছেন তিনি পোস্ট প্যান্ডামিকের পরে, তাকে রাস্তায় নামতে হচ্ছে। তাহলে ভাবুন, যশ Dev এটা নিজে স্বীকারও করেছেন, ছোট প্রোডাকশন হাউস, তাদেরকে কতটা লড়াই করতে হয়, তাদেরকে কিভাবে এগুলো ফেস করতে হয়। দর্শক নেই এই কথাটা ভুল, দর্শক রয়েছেন, তাদের দেখার আগ্রহ রয়েছে। আমি তো আমার রিসেন্টলি মুর্শিদাবাদের এক বন্ধু আমাকে বলল যে তারা চেয়েছিল, তো সেখানে পুতুল নাচের ইতিকথার একটা শোকে আনা হয়েছে, কিন্তু এমন সময় আনা হয়েছে তাও তার পক্ষে অত দূরে গিয়ে দেখা সম্ভব না। ফলত প্রাইম টাইমে আনা, শো দেওয়া, এটা একটা বড় কাজ। এবং এই যে হিন্দিদের আভিজাত্য, হিন্দি ছবি, বলিউডের ছবি আসলে দেখুন শেষ অব্দি কিন্তু কন্টেন্ট কথা বলবে। ওয়ার টু চাপিয়ে দিক আমাদের ওপর, ওয়ার টু হল মালিকদের ওপর বাংলায় চাপিয়ে দিতে দিন। Dev, দেবের টনিকও যখন প্রথম দিকে রিলিজ করেছিল তখন অন্যান্য ছবির সাথে কিন্তু দেবের ছবিকে প্রথমে হল দেওয়া হয়নি। টনিক ভালো চলেছিল বলে টনিক কিন্তু লং রানে গিয়ে দুর্দান্ত ব্যবসা করে দিল। পোস্ট প্যান্ডামিকের পরে সাড়ে আট ন কোটি দশ কোটি কাছাকাছি একটা ব্যবসা দিল। ফলত ছেড়ে দিন না, ওয়ার টুকে দিতে দিন, ওয়ার টুকে শো দিতে দিন। যখন ছবিটা যখন ছবিটা চলবে না, দর্শক নেগেটিভ Review দেবে, পাবলিক Review খারাপ আসবে, ওয়ার্ড অফ মাউথ খারাপ আসবে, অলরেডি শো কমতে থাকবে। আজকে এই যে মহাবতার নারসিমহার মতো ছবি, অল্প বাজেটের ছবি, সেই হিসাবে অল্প বাজেটের ছবি সাউথের কটা হলে রিলিজ করেছিল ভাই? তিন চারশো হলে সারা ইন্ডিয়াতে রিলিজ করেছিল। সেখানে আজকে দেখুন একশো কোটি হান্ড্রেড পার্সেন্ট প্লাস প্রফিট করেছে তারা, এবং ছবিটা চলছে। সাইয়ারার মতো ছবির শো কমছে। এটাও একটা কিন্তু শেখার বিষয়। যদি আমার ছবির উপর আমার বিশ্বাস থাকে তাহলে বা সে ছবি চলবে, লড়াই করার প্রয়োজন। যাই হোক, অরূপ বাবু তিনি বলেছেন যে বাংলা ছবিকে দিতে হবে শো ম্যান্ডেটারি বাংলা ছবি। এটা দেখুন, আজকে আমি তো বলছি ইন্ডাস্ট্রিতে একজন দুজন প্রতিবাদ বা তার যখন দরকার হবে সে মাঠে নেমে প্রতিবাদ করবে, এভাবে হয় না, এভাবে হয় না। আজকে মিঠুন চক্রবর্তীর ছবিও ছিল শাস্তির মতো ছবি, সেই ছবিকে কীভাবে সরিয়ে দেওয়া হলো? শ্রীমান ভার্সেস শ্রীমতী, সেই ছবিকে কীভাবে সরিয়ে দেওয়া হলো? বা এই যে আগামী দিনে ছবি আসছে, যে কোনো নায়কেরই হতে পারে, ছোট বড় যে কোনো নায়ক হতে পারে, তাকে দর্শকের কাছে পৌঁছে দিতে হবে। দর্শক বিচার করবে ছবিটা ভালো না খারাপ। যাই হোক, তো একত্রে লড়াই করতে হবে। এবং বাংলা ইন্ডাস্ট্রি যারা বাংলা ছবি দেখেন, বাংলা ছবি যারা ভালোবাসেন, শহুরে দর্শক হোক আর গ্রামের দর্শক হোক, মাস অডিয়েন্স হোক বা আরবান সেন্ট্রিক অডিয়েন্স হোক, সবাইকে হলে গিয়ে ছবি দেখতে হবে। তবে একটা ছবি ভালো ব্যবসা করবে, তবে বাংলায় বাংলা ছবি চলবে, বাংলা ছবিকে প্রথমে শো দেওয়া হবে। না হলে বারবার করে এরকম লাথি গুঁতো খেয়ে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে আমাদের অধিকার আর কি, যেটা এত বছর স্বাধীনতার এত বছর পরেও আমাদের করতে হচ্ছে বাংলার জন্য। যাই হোক, এই হলো মূল ফ্যাক্ট। আশা করছি ধূমকেতু ভালো ভালো শোই পাবে, ভালো শো পাবে এবং অন্য যে সমস্ত কুলি রিলিজ করছে, ওয়ার টু রিলিজ করছে, তাদেরকে জাস্ট হেলায় হারিয়ে দেবে এবং ধূমকেতু খুব তাড়াতাড়ি তারা কোটি টাকার গন্ডি পেরিয়ে লং রানে গিয়ে প্রচুর টাকা ইনকাম করবে। এটাই আমরা চাই, মুনাফা অর্জন করবে প্রোডাকশন হাউস বা যে সমস্ত তার সাথে যুক্ত সেই সমস্ত মেম্বাররা রয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আবার ফিরবো। জয় হিন্দ।